কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত বান্ন টাকা পঁচাশি পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত চুয়ান্ন টাকা একুশ পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আটচল্লিশ টাকা একানব্বই পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আটচল্লিশ টাকা উনআশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন রেমিটেন্স পাঠালে পাবেন আটাশি টাকা সাতাশি পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন সাতাশি টাকা আশি পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা পাঁচ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা নব্বই পয়সা দিচ্ছে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা। আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন তেত্রিশ টাকা একত্রিশ পয়সা করে। ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে। ওমানি এক রিয়ালে তিনশত আঠারো টাকা পনেরো পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত আঠারো টাকা তিরাশি পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা একষট্টি পয়সা। আর আল মিরকাবে পাবেন তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা ছয় পয়সা করে। আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেইশ টাকা ছত্রিশ পয়সা করে। ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত তেইশ টাকা সাতষট্টি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা বিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সাতাশ টাকা আটত্রিশ পয়সা, আর অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা, লুলু মানিতে ছাব্বিশ টাকা চুয়াত্তর পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পনেরো পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা টিকমতে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা বাহান্ন পয়সা, ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, দিনওয়ালায় বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ছয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা এক পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত চব্বিশ টাকা সাতত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত বিশ টাকা সত্তর পয়সা, আর মার্কিন ডলারে রিয়া মানি দিচ্ছে একশত তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।